আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, ইমরান খানকে কেন গুম করা হয়েছে, পাকিস্তানেও আয়নাঘর। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং বিশ্ব বরেণ্য নেতা কারাবন্দী ইমরান খানের সাথে গত কয়েক সপ্তাহ ধরে কাউকে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না। তার স্ত্রী বুশরা বিবি, তিন বোন, আইনজীবী, Khyber Pakhtunkhwa প্রদেশের মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদি, পিটিআই দলের কোনো শীর্ষ নেতা, এদের কাউকেই ইমরান খানের সাথে সাক্ষাৎ করার অনুমতি দেওয়া হচ্ছে না। অথচ পাকিস্তানের আদালত অন্তত ৮ বার এই সাক্ষাতের অনুমতি প্রদান করেছিল। তবে পাকিস্তানের সেনা কর্তৃপক্ষের হস্তক্ষেপের কারণে জেলা কর্তৃপক্ষ আদালতের আদেশ বারবার অমান্য করতে থাকে। এর প্রতিবাদে ইমরান খানের বোন আলিমা খান একদল ইমরান ভক্তদের সাথে নিয়ে আদিয়ালা জেলের সামনে অবস্থান গ্রহণ করেন। ওদিকে Khyber Pakhtunkhwa প্রদেশের মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিও কারাগারের সামনে অবস্থান নেন, কিন্তু পুলিশের মারমুখী আচরণের কারণে তারা সেখান থেকে সরে যেতে বাধ্য হন। ইমরান খানকে এভাবে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখা এবং তার অবস্থান জানতে না দিয়ে নিরুদ্দেশ করে রাখা বস্তুত গুম করে রাখার শামিল। এ কারণে এখন বিশ্বব্যাপী সোশ্যাল মিডিয়ায় টপ ট্রেন্ড হয়েছে Where is Imran Khan. সারা বিশ্বে এখন ইমরান খানকে নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা পরিলক্ষিত হচ্ছে। গত ২৭ নভেম্বর লন্ডনে অবস্থানকারী ইমরান খানের ছোট পুত্র কাসিম খান যোগাযোগ মাধ্যম এক্সে একটি আবেগঘন টুইট করেন। তিনি লিখেন, আমার বাবা ৮৪৫ দিন ধরে আটক রয়েছেন। গত ৬ সপ্তাহ ধরে তাকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীদের কক্ষে একা রাখা হয়েছে। এখানে কোনো ধরনের স্বচ্ছতা নেই। আমার বাবার বোনদের প্রতিটি সাক্ষাৎকারের আবেদন বারবার বাতিল করা হয়েছে, যদিও আদালত স্পষ্টভাবে সাক্ষাতের অনুমতি দিয়েছে। কোনো ফোন কল নেই, কোনো সাক্ষাৎ নেই এবং তার জীবিত থাকার কোনো প্রমাণও নেই। আমি এবং আমার ভাই আমাদের বাবার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারিনি। এই সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থা কোনো নিরাপত্তা ব্যবস্থা নয়, এটি তার অবস্থা গোপন করার একটি ইচ্ছাকৃত চেষ্টা। এতে আমাদের পরিবারকে জানতেও দেওয়া হচ্ছে না যে তিনি নিরাপদ আছেন কিনা। একটি বিষয় পরিষ্কার করে বলতে চাই, পাকিস্তান সরকার এবং যারা তাদের নিয়ন্ত্রণ করছে তারা আমার বাবার নিরাপত্তার জন্য আইনগতভাবে, নৈতিকভাবে এবং আন্তর্জাতিকভাবে সম্পূর্ণভাবে দায়ী থাকবে। তার প্রতি এই অমানবিক একাকী বন্দিত্বের প্রতিটি পরিণতির জন্য তারা দায়ী থাকবে। আমি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, বিশ্ব মানবাধিকার সংস্থাগুলোর কাছে এবং প্রতিটি গণতান্ত্রিক কণ্ঠের কাছে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানাই। তার জীবিত থাকার প্রমাণ দাবি করুন, আদালতের অনুমোদিত সাক্ষাৎ কার্যকর করতে বাধ্য করুন, এই অমানবিক একাকী বন্দিত্ব বন্ধ করার দাবি তুলুন এবং পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতার মুক্তির জন্য আওয়াজ তুলুন, যাকে শুধুমাত্র রাজনৈতিক কারণে বন্দী করে রাখা হয়েছে।
এদিকে জাতিসংঘ ইমরান খানের মানবাধিকার ও আইনি সুরক্ষা নিশ্চিত করতে পাকিস্তান সরকারকে আবারও আহ্বান জানিয়েছে। জাতিসংঘ বলেছে, রাজনৈতিকভাবে সংবেদনশীল এমন মামলায় ন্যায্য আচরণ, আইনি প্রক্রিয়ার স্বচ্ছতা এবং জনগণের শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের সুরক্ষা নিশ্চিত, এসব অত্যন্ত জরুরি বিষয়। জাতিসংঘের ডেপুটি মুখপাত্র ফারহান হক বলেন, আমরা ইমরান খানের মানবাধিকার এবং ন্যায্য আইনি প্রক্রিয়ার অধিকার নিশ্চিত করার আহ্বান জানিয়েছি। উল্লেখ্য যে ২০২২ সালের এপ্রিলে সেনা সহায়তায় সংসদীয় কুর মাধ্যমে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করার পর তার বিরুদ্ধে প্রায় ২০০ ভুয়া মামলা দায়ের করা হয়, যার কয়েকটিতে তাকে ফরমায়েশি সাজাও দেওয়া হয়েছে। কিন্তু তারপরও ইমরান খানকে দমাতে পারছেন না পাক সেনাপ্রধান, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ডিফেক্টো নেতা নওয়াজ শরীফ এবং প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি গং। পাকিস্তানের কিছু স্থানীয় গণমাধ্যমে খবর বেরিয়েছে যে ইমরান খানকে এমন একটি উচ্চ নিরাপত্তার কারাগারে নেওয়া হয়েছে যেখানে তার সঙ্গে দেখা করা আরও কঠিন হয়ে পড়বে। এমন খবরের পরপরই তার অবস্থান নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয় এবং সোশ্যাল মিডিয়ায় Where is Imran Khan হ্যাশট্যাগটি টপ ট্রেন্ডে পরিণত হয়। ইমরান খানের অবস্থান সম্পর্কে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির কাছে প্রশ্ন করলে তিনি এর কোনো উত্তর কিংবা প্রতিক্রিয়া জানাননি। বস্তুত ২০২৪ সালের ৮ ফেব্রুয়ারি যে নির্বাচনের মাধ্যমে বর্তমান পাকিস্তান সরকার গঠিত হয়েছে, সেই নির্বাচন ছিল ফলাফল হাইজ্যাকের নির্বাচন। ওই নির্বাচনে বর্তমান পাকিস্তান সরকারের প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার অধিকাংশ সদস্যরা ভোটের প্রকৃত ফলাফলে নির্বাচিত হতে পারেননি। এ কারণে বর্তমান পাকিস্তান সরকার Field Marshal Asim মুনিরের একটি অনুগত পুতুল সরকার ছাড়া আর অন্য কিছুই নন। এদিকে আদিয়ালা জেলখানার এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী ভালো আছেন এবং তাকে অন্য কোনো কারাগারে স্থানান্তর করার পরিকল্পনার বিষয়ে তিনি অবগত নন। উল্লেখ্য যে মিডিয়ার সঙ্গে কথা বলার অনুমতি না থাকায় ওই জেল কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে এই তথ্য দেন। যাই হোক, এখন কথা হলো ইমরান খানকে কেন গুম করে রাখা হয়েছে। এ বিষয়ে পাকিস্তানের কয়েকজন রাজনৈতিক ধারাভাষ্যকাররা বলছেন, প্রধানত পাঁচটি কারণে ইমরান খানকে এভাবে গুম করে রাখা হয়েছে। যেমন, প্রথমত, পাকিস্তানের সেনাপ্রধান Field Marshal Asim Munir আর কয়েকদিনের মধ্যেই তার সেনাপ্রধান পদে দ্বিতীয় মেয়াদে এক্সটেনশন পেতে চলেছেন। এমতা অবস্থায় তিনি দেশে একটি শান্তিপূর্ণ ও উৎসব মুখর পরিবেশ দেখাতে চান। কিন্তু Imran Khan যদি জেলের অভ্যন্তর থেকে দেশবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা পাঠান, তাহলে নানা সমালোচনা, অস্থিরতা ও বিক্ষোভ দেখা দেবে, যা তার দ্বিতীয় মেয়াদে সেনাপ্রধানের পদ গ্রহণকে দেশে বিদেশে কলুষিত করবে।
এ কারণে সেনাপ্রধান আসিম মুনির ইমরান খানের সাথে যে কোনো ব্যক্তির যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছেন, যাতে জেলের অভ্যন্তর থেকে কোনো বার্তা দেশবাসীর উদ্দেশ্যে না পৌঁছায়। উল্লেখ্য যে সম্প্রতি পাকিস্তান সংবিধানের ২৭তম সংশোধনী পাশ হয়েছে, যেখানে চিফ অব ডিফেন্স ফোর্স বা সিডিএফ নামের একটি পদ সৃষ্টি করা হয়েছে। এটি মূলত সশস্ত্র বাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স এই তিন বাহিনীর যৌথ সর্বোচ্চ কমান্ডারের পদ। এই পদটি স্বয়ং সেনাপ্রধানের জন্যই নির্দিষ্ট করা হয়েছে, যার মেয়াদকাল হবে ৫ বছর। ফলে Field Marshal Asim Munir দ্বিতীয় মেয়াদে সেনাপ্রধান পদে অধিষ্ঠিত হলে তিনি আবার একই সাথে সিডিএফ হয়ে পড়বেন। এতে তার মেয়াদকাল ২০৩০ সাল পর্যন্ত বহাল থাকবে। আর সংবিধানের নতুন আইন অনুযায়ী এ পদেও এক্সটেনশন দেওয়া যাবে। এ কারণে ভাবা হচ্ছে যে Field Marshal Asim Munir ২০৩৫ সাল পর্যন্ত ওই পদে অধিষ্ঠিত থাকবেন। এছাড়া ওই ২৭তম সংশোধনীর আইনি ধারা অনুযায়ী ৫ তারকা বিশিষ্ট একজন ফিল্ড মার্শাল আজীবনের জন্য কোনো অভিযোগ কিংবা মামলা থেকে সুরক্ষা ও দায় মুক্তি পাবেন। অবসর গ্রহণের পরও তার র্যাঙ্ক, ইউনিফর্ম এবং অন্যান্য সমস্ত সুবিধা আজীবনের জন্য বহাল থাকবে। এখন আসিম মুনির যেহেতু ফিল্ড মার্শাল, তাই এই সুবিধা তার জন্য প্রযোজ্য হবে। যাই হোক, ইমরান খানকে গুম করে রাখার দ্বিতীয় কারণ হল সাম্প্রতিককালের পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা, যুদ্ধ এবং সীমান্ত সংঘাত। Imran Khan শুরু থেকেই পাক আফগান যুদ্ধের বিরোধিতা করে আসছেন। তিনি যে কোনো মূল্যে এই পাক আফগান সংঘাত থামাতে বদ্ধপরিকর। এ বিষয়ে তিনি প্যারোলে মুক্তি নিয়ে আফগানদের সাথে সমঝোতা বৈঠক করার প্রস্তাবও দিয়েছিলেন। এতে পাকিস্তানের মিলিটারি স্ট্যাবলিশমেন্ট এক বিব্রতকর অবস্থায় পড়ে যায়। কিন্তু তারপরও Imran Khan Khyber Pakhtunkhwa প্রদেশের মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিকে আফগানিস্তান সফরের নির্দেশ দেন। অতঃপর সোহেল আফ্রিদি আফগানিস্তানের উদ্দেশ্যে রওনা হতে গেলে পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার পাসপোর্ট জব্দ করে। উল্লেখ্য যে এই সোহেল আফ্রিদি গত এক সপ্তাহে ৮ দফা আদালতের অনুমতি লাভ করা সত্ত্বেও ইমরান খানের সাথে সাক্ষাৎ করতে পারেননি। পাকিস্তানের সেনা কর্তৃপক্ষ ভাবছে ইমরান খানের আহ্বানে পাঠান অধ্যুষিত খাইবার পাখতুনখোয়ার জনগণ এবং আফগান তালেবানরা ব্যাপক সাড়া দিতে পারে, যা ফিল্ড মার্শাল আসিম মুনিরের ক্ষমতার ভিত্তিকে নাড়িয়ে দেবে। ইমরান খানকে গুম করে রাখার তৃতীয় কারণ হল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI এর সাবেক প্রধান জেনারেল ফয়েজ হামিদের বিচার। বর্তমানে তিনি রাষ্ট্রদ্রোহিতা ও সেনাবাহিনীর অভ্যন্তরে বিদ্রোহের উস্কানি দানের অভিযোগে কারাগারে আটক রয়েছেন। গত এক বছর ধরে তার বিরুদ্ধে কোর্ট মার্শাল চলছে। বস্তুত পাকিস্তান সেনা কর্তৃপক্ষ চাচ্ছে জেনারেল Faiz Hameed যেন ইমরান খানের বিরুদ্ধে সাক্ষ্য দেন এবং বলেন ইমরান খানের নির্দেশে তিনি সেনা অভ্যন্তরে বিদ্রোহ ঘটাতে চেয়েছিলেন। আর এমন সাক্ষ্যের বিনিময়ে জেনারেল ফয়েজ হামিদের সামনে তার বেকসুর খালাস লাভের প্রলোভন দেখানো হয়েছে।
কিন্তু জেনারেল Faiz Hameed এতে এখনও পর্যন্ত রাজি হননি। তাই তার এই অটল অবস্থা ভাঙতে এবং সেই সাথে ইমরান খানের দৃঢ়তা ভাঙতেই এই দুইজনকে দুই পাশ থেকে নিঃসঙ্গ করে ফেলা হয়েছে, যাতে কোনোভাবেই তাদের দুজনের মধ্যে কোনো ধরনের বার্তা বিনিময় না হয়। উল্লেখ্য যে জেনারেল Faiz Hameed যদি ইমরান খানের বিরুদ্ধে সাক্ষ্য দেন, তাহলে পাকিস্তানের আইন অনুযায়ী সেনা বিদ্রোহের নির্দেশদাতা হিসাবে ইমরান খানের মৃত্যুদণ্ডের সাজা হবে। অনেক রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন পাকিস্তানের সেনাপ্রধান Field Marshal Asim Munir সেই ফন্দিই এঁটেছেন। ইমরান খানকে গুম করে রাখার চতুর্থ কারণ হল সামনের শীত মৌসুম। এই শীত মৌসুমে পাকিস্তানে বরাবরই আন্দোলন সংগ্রাম তীব্র হয়। ইতিপূর্বে ইমরান খানের দল পিটিআই গত 3 বছরের শীত মৌসুমে 3টি বড় ধরনের আন্দোলন গড়ে তুলেছিল, যা দমন করতে পাকিস্তান সেনা কর্তৃপক্ষকে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। তাই এবার যেন সেরকম আরেকটি গণ আন্দোলন দানা বেঁধে উঠতে না পারে, সেজন্যই ইমরান খানের সাথে তার নেতাকর্মী, আইনজীবী ও আত্মীয় স্বজনদের যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। বস্তুত গত 3 বছর ধরে Imran Khan এদের মাধ্যমেই দেশবাসীর কাছে আন্দোলনের বার্তা এবং কর্মসূচি পৌঁছে দিতেন। ইমরান খানকে গুম করে রাখার পঞ্চম কারণ হল সর্বোচ্চ চাপ প্রয়োগের মাধ্যমে ইমরান খানকে বিদেশে চলে যাওয়ার প্রস্তাবে রাজি করাতে বাধ্য করানো। অতীতে পাকিস্তানের সেনা কর্তৃপক্ষের এ ধরনের প্রচেষ্টা সফল হয়েছিল। সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ, বর্তমান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো, সাবেক প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফ, এরা সবাই সেনা কর্তৃপক্ষের চাপে তাদের সাথে সমঝোতা করে অবশেষে বিদেশ গমন করেছিলেন। অতঃপর সেখানে কয়েক বছর নির্বাসনে থেকে পুনরায় সমঝোতা করেই দেশে ফিরে এসেছিলেন। কিন্তু Field Marshal Asim Munir ইমরান খানকে কিছুতেই এ ধরনের সমঝোতা প্রস্তাবে রাজি করাতে পারছেন না। আসলে Field Marshal Asim Munir ইমরান খানের ওপর এতটাই অত্যাচার নির্যাতন করেছেন যে তিনি এক প্রকার বাঘের পিঠে চড়ে বসেছেন। আসিম মুনির ভাবছেন Imran Khan মুক্ত হওয়ার পরপরই তাকে পাকড়াও করবেন। যদিও একাধিকবার Imran Khan তাকে মাফ করে দেওয়ার কথা বলেছেন, কিন্তু আসিম মুনির ইমরান খানের কথাই বিশ্বাস করছেন না। তিনি স্মরণ করছেন ভুট্টোর কথা। জেলবন্দি জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন, একবার যদি ছাড়া পাই তাহলে জেনারেল জিয়াউল হককে দেখে নেব। এই ভয়ে জেনারেল জিয়াউল হক তাকে ফাঁসিতে ঝুলিয়েছিলেন। বস্তুত পাকিস্তানে এখন চলছে ইমাম হোসেন এবং এজিদের লড়াইয়ের এক পুনরাবৃত্তি। ইমাম হোসেন এজিদের অন্যায়ের কাছে আপোষ ও আত্মসমর্পণ করেননি, তিনি ছিলেন সত্যের প্রতি অবিচল। গত 3 বছরে Field Marshal Asim Munir পাকিস্তানে যে বর্বরতা প্রদর্শন করেছেন তা এজিদের কর্মকাণ্ডের সাথে তুলনীয়। আর এই বর্বরতার সামনে Imran Khan কিছুতেই মাথা নত করবেন না।
তাই এতে ক্ষিপ্ত হয়ে আসিম মুনির পাকিস্তানকে পরিণত করেছেন নিপীড়নমূলক এক রাষ্ট্রে, যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে প্রতিনিয়ত নিহত হচ্ছেন বহু সংখ্যক রাজনৈতিক কর্মী, আর শত শত যুবককে গুম করে পাকিস্তান জুড়ে প্রতিষ্ঠা করা হয়েছে এক বিশাল আয়নাঘর। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।